আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা, আজকে পবিত্র শবে বরাত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা জানবেন কি শবে বরাতের ফজিলত বরকত কত, ইনশাআল্লাহ আমরা আজকে জানব এবং কিভাবে আমরা ইবাদত করব এবং কোন দিন রোজা রাখব সেটাও আমরা জানব। মুআজ্জাজ সামিউন কেরাম, 25শে ফেব্রুয়ারি দিবাগত রাত্রি 15ই শাবান, यानी শবে বরাত বলা হয়। শবে বরাত, সব মানে হলো রাত আর বরাত মানে হলো গুনাহ থেকে বেঁচে যাওয়ার রাত। মুআজ্জাজ সামিউন কেরাম, এই রাত্রে আমরা বেশি বেশি করে আল্লাহর ইবাদত করব, উপাসনা করব, কেননা এই রাত্রে ফজিলত অনেক বরকত ফজিলত রয়েছে। একটা ওয়াকে আপনাদেরকে বলি কি এই রাত্রে যদি দুই রেকাত নফল নামাজ আদায় করেন, নফল নামাজ আদায় করেন, তো হযরতে মুসা আলাইহিস সালামের উম্মত 400 বছর ইবাদত যেটা করে সওয়াব পেয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা দুই রেকাত যদি নফল নামাজ আদায় করি সেই সওয়াবটা আমরা পাবো। বলেন মারহাবা। মুআজ্জাজ সামিউন কেরাম, একদিন হযরত ঈসা আলাইহিস সালাম এক পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছেন, তো দেখছেন কি একটা সাদা পাথর আন্ডার মতো একবারে ফিটফিটে সাদা। তো আল্লাহ তাবারিক ওয়া তাআলার কাছে বলেন, মাওলা পরওয়ারদিগার, এই সাদা পাথরের মধ্যে কি এমন আছে? আল্লাহ বলেন, এই ঈসা আলাইহিস সালাম, তুমি কি দেখতে চাও? বলে, হ্যাঁ আমি দেখতে চাই। আল্লাহর হুকুম হলো পাথর ফেটে গেল। দেখছেন কি একটা বুজরুক ব্যক্তি আল্লাহর উপাসনা, জিকির আর তেলাওয়াত, ইবাদত করতেই আছে ভিতরে। জিজ্ঞাসা হলো, বাবা আপনি কতদিন ধরে এই পাথরের ভিতরে রয়েছেন? তো ওই বুজুর্গ ব্যক্তি বলেন কি আমার 400 বছর হয়ে গেল, আমি মুসা আলাইহিস সালামের উম্মত, আমি এই পাথরের ভিতরে এবাদত 400 বছর ধরে করছি। আমার দুনিয়ার খেয়াল, yani বিবি বাচ্চা বাল বাচ্চার খেয়াল থেকে আমি দূরে থেকে এই পাথরের ভিতরে আমি আল্লাহর উপাসনা করছি। আমি শুধু আল্লাহর জিকির করি, আল্লাহর ইবাদত করছি, আল্লাহর তাসবিহ তাহলিল করছি। তো আমাকে যদি খিদা লাগে, এই যে ডান পাশে দেখছেন একটা সুন্দর আঙ্গুরের গাছ, আর বাম পাশে দেখছেন কি ঝর্ণা থেকে পানি ঠান্ডা ঠান্ডা বইছে। যখন আমাকে খিদা লাগে তো আমি আঙ্গুর খাই, আর যখন পিপাসা লাগে তো আমি পানি পান করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে ঈসা আলাইহিস সালাম দেখে অবাক কি এই পাথরের ভিতরে আপনি 400 বছর ধরে ইবাদত করছেন, মাওলা হয়তো এ বড় আবিদ, হয়তো বড় বুজরুগ। আল্লাহ বলে, ঈসা আলাইহিস সালাম শোনো শোনো, এই ঈসা আলাইহিস সালাম শোনো, হ্যাঁ এর চেয়েও বেশি এবাদতকারী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা গোলাম হবে, যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম হবে, শবে বারাতের রাত্রি যদি সে দুই রেখাত নামাজ আদায় করে, নফল শরীফ দুই রেকাত নামাজ আদায় করে, তো 400 বছর এবাদতের চেয়েও ওই দুই রেকাত নফল নামাজের ফজিলত বরকত আমি আল্লাহ আমি বেশি দান করিব। বলেন মারহাবা মারহাবা। মুআজ্জাজ সামিউন ইকরাম, কি বুঝলেন কি হযরতে মুসা আলাইহিস সালামের উম্মত 400 বছর পাথরের ভিতরে থেকে ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করেছেন। আল্লাহ তাবারিক ওয়া তাআলা বলেন কি এই ঈসা আলাইহিস সালাম শোনো, মুসা নবীর উম্মত 400 বছর পাথরের ভিতর থেকে আল্লাহর ইবাদত করেছেন, কিন্তু আমার নবী পাকের যারা গোলাম হবে, উম্মত হবে, ওরা যদি দুই রেকাত নফল নামাজ আদায় করে শবে বারাতের রাত্রে, আমি আল্লাহ আমি 400 বছরের নেকি ওই নবী পাকের উম্মত দুই রেকাত নামাজ পড়ার কারণে আমি তাকে দান করিব। বলেন মারহাবা। মুআজ্জাজ সামিউন ইকরাম, এই রাত্রে নফল ইবাদত করবেন, নিয়ত করবেন, নিয়ত নফলের করবেন, দুই রেকাত দুই রেকাত করে নামাজ পড়বেন, দুই রেকাত দুই রেকাত করে নফল নামাজ পড়বেন।